বন্ধুরা, এখন আপনারাই আপনার মোবাইল দিয়ে আধার কার্ড ডাউনলোড করতে পারবেন। কিভাবে করবেন চলো দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পর ওপরে থ্রি ডটে গিয়ে ক্রোমটিকে ডেস্কটপ মোডে করে নেবে। তারপর সার্চ বারে গিয়ে লিখবে uidai.gov.in দিয়ে সার্চ করলে প্রথম ওয়েবসাইটে গিয়ে প্রথমের ওয়েবসাইটটি ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে ইংলিশ সিলেক্ট করে কন্টিনিউ করলে এরকম একটি পেজ খুলে যাবে আপনার মোবাইলে। আপনি আপনার আধার কার্ড ডাউনলোড করার জন্য গেট আধারে ক্লিক করবেন এবং download আধার অপশন চলে আসবে। ডাউনলোড আধারে ক্লিক করার পরে আবার আপনার মোবাইলে একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এই পেজে আমাদের ডাউনলোড আধারে আবারও ক্লিক করতে হবে এবং একটি পেজ ওপেন হবে। সেখানে আমাদের আধার কার্ডের যে নাম্বারটি রয়েছে সেটি আমরা এখানে লিখে দেব। আধার কার্ডের নাম্বারটি লেখার পর নিচে ক্যাপচার কোডটি ঠিকঠাক লিখে সেন্ড ওটিপিতে ক্লিক করব। আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটি বসিয়ে ভেরিফাই ডাউনলোডে ক্লিক করব। ভেরিফাই ডাউনলোডে ক্লিক করার পর আপনার আধার কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। আপনার আধার কার্ডটি ওপেন করার জন্য একটি পাসওয়ার্ড চাইবে। সেই পাসওয়ার্ডটি হলো ইংলিশে আপনার নামের প্রথম বড় হাতের 4টি ওয়ার্ড এবং আপনি যেই সালে জন্মগ্রহণ করেছেন সেই সালটি লিখে ওপেন করলেই আপনার আধার কার্ডটি ওপেন হয়ে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।